একটা নির্জন রাস্তায়, পাহাড়ি রাস্তায় একটা ফুটপাতে আমাকে নামিয়ে দিয়ে বলল, "You are free now." তখন আমি দেখলাম পাশে একটা বিশাল মাঠ। পরে এটা জানতে পেরেছি এটা শিলং গলফ লিংক বলে, গলফ খেলার মাঠ। প্রাতঃভ্রমণে কিছু লোক ছিল যারা হাঁটতেছিল, আমি পরিচয় দিলাম, তো তারা পুলিশকে কল করলো। এরপরে পুলিশ থানায় নিয়ে যায়। তারপরে আমার কথাবার্তা শুনে হয়তো তাদের কাছে আমাকে পাগল মনে হয়েছে। তারপরে তারা একটা মেন্টাল হসপিটালে নিয়ে যায়, মিম হান্স নাম দিয়ে। ওখানে ডাক্তারকে আমি অনুরোধ করেছিলাম যে আমি আমার পরিচয় দিলাম, টেলিফোন নাম্বার দিলাম, আমার দেশে যাতে একটু যোগাযোগ করে।
ওনাদের ভাষাতেই বলেছিলেন যে আপনার স্বামী, আপনার সালাউদ্দীন আহমেদ সাহেব আপনার সাথে কথা বলতে চায়। তো আমি তখন দ্বিতীয়বার ওনাকে আবার প্রশ্ন করেছি কে কথা বলতে চায়। তো উনি তখন বললেন যে আপনার স্বামী সালাউদ্দীন আহমেদ সাহেব, আপনি এক সেকেন্ড লাইনে থাকেন।
তারা আমাকে বলল যে তোমার দেশের বাড়িতে টেলিফোন করেছি আমরা, তোমার ওয়াইফ এখন লাইনে আছে।
তো যখন উনি আমাকে হ্যালো বলল, সেই মুহূর্তের অনুভূতিটা আমি কাউকে বুঝিয়ে বলতে পারবো না। আমি এত জোরে চিৎকার করেছিলাম যে ড্রাইভার ভয় পেয়ে গিয়েছিল। সে প্রচণ্ড শব্দ করে ব্রেক করে ফেলেছে গাড়ি এবং আমার দিকে পিছনে মোড় করে তাকালো।
যখন উনি আমাকে জানাতে পারলো যে ওনার সন্ধান পাওয়া গেছে, আমি যাচ্ছি, আমার কাছে মনে হয়েছে যে আমার পুরো পৃথিবী আমার কাছে ফেরত আসছে।
শিলং জেনারেল হাসপাতালে আমাকে যখন ট্রান্সফার করা হলো মানসিক হাসপাতাল থেকে, সেখানে আমাকে প্রিজন সেলে রাখা হলো।
I went to visit him in civil hospital. When I saw his condition was very pathetic. Most of his skins were peeling off from his hands and legs. Then I moved to the court, take his signature in the Wakalatnama and moved to the court to give a better treatment in English.
সোমবার 2 মাসেরও বেশি সময় পর শিলং সিভিল হাসপাতালে প্রথমবারের মতো স্বামীর সঙ্গে দেখা করেন হাসিনা আহমেদ।
সেদিন ওখানকার যে এসপি ছিলেন তৎকালীন, ওনার পারমিশন নিয়ে আমার স্বামীর সাথে শুধু 10 মিনিটের জন্য প্রিজন সেলে গিয়ে সাক্ষাৎ করতে অনুমতি পাই। সেই সময় 10 মিনিটের জন্য ওনাকে আমি প্রথমবার দেখি 2 মাস পরে।
না, আমি তো চোখ বাঁধা ছিলাম, আমার বাঁধা ছিল, হাত বাঁধা ছিল। একটা লং জার্নি, মনে হয় 12-14 ঘন্টা হবে।
জেলের যে এসপি সাহেব, উনি 2টা মিনিটের জন্য আমার মাকে একটা ফোন কল অ্যালাউ করে। ওই 2 মিনিটের দুই যুগের মধ্যে আমি কোনো পার্থক্য পাই নাই তখন।